কি সকাল হয়ে গেল এখনো বাড়ি না ও ও তাহলে কোথায় গেল সকাল হয়ে গেল এখনো বাড়ি ফেলল না কোথায় গেলো তাহলে ও না বাড়িতে বসে থাকলে হবে না আমি একবার আমার বন্ধুকে জিজ্ঞেস করে দেখি কোথায় আছে ও একটা কি বলছো মাসিমা তুমি একসাথে পনেরো জিজ্ঞেস করো তারই উত্তর দিয়ে দেবো আমি ছেড়ে একে বিয়ে করলাম অনেক দুঃখে কষ্ট পেয়ে আমি এই বিয়েটা করলাম দেখো মাসি তোমার বাড়িতে এসেছি একটু আশ্রয় নিতে ঠিক আছে তুমি আমাকে এই সমস্ত কথা জানতে চাও না আমি তোমার বাড়িতে দু দশ দিন থাকবো তারপরে চলে যাবো তুমি কি বলছো বলো খাবো আর তোর মার বৌমা এখন রান্না করতে পারবে না ও এখন নতুন বৌমা নয় তোমার তুমি খাওয়াবে ঠিক আছে বাজার হাট করে এনে খাওয়াবে মাসের শেষে যা হবে আমি তোমাকে সমস্ত পয়সা হিসাব করে দিয়ে চলে যাবো এ নিয়ে তোমার কোনো চাপ নেই বুঝতে পেরেছো মাসি

বলবি আমি ভাবছি কালকে রাত্রিতে তো কই সুদপুরে কোনো গান হয়নি সুদপুরে একটা আমার বন্ধু আছে ওর সাথে তো কালকে অনেক ঘুম কথা হলো গান হলে তো আমাকে ফোন করে বলতে যে আমাদের গ্রামে গান হচ্ছে গান তো হয়নি বৌদি সুদপুরে কি গো কালকে সুদপুরের আমার ওই বেকা বন্ধুটা ফোন করেছিল না রাত্রিতে হ্যাঁ ফোন করেছিল তো অনেক ঘুম কথা বললে তো তুমি ওর সাথে বৌদি কালকে সুদপুরে কোনো গান হয়নি ও তোমার স্বামীর মনে নিশ্চয়ই কোনো কুমতলব আছে কি কুমতলব থাকবে ভাই আমি তো কিছু বুঝতে পারছি না একটা সত্যি কথা বলবো বৌদি তুমি যদি কিছু মনে না করো বলো ভাই কি বলবে বলো তোমার স্বামীর সাথে আমার একটা অন্তরঙ্গ বন্ধুত্বের ভাব ছিল ঠিক আছে তো সেই ভাব ভালোবাসাটা আজকে সপ্তাহখানেক থেকে নাই বৌদি কেন ভাই কি হয়েছিল বৌদি এখন আমি হুট করে বলে দেব ঠিক কথা কিন্তু পরে যদি সেই ঘটনার সাথে না ম্যাচ খাই তাহলে তো পরে তুমি আবার আমাকে খারাপ ভাববে না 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 তুমি বলো ভাই তুমি নিয়ে বলো আমি কোনোদিন কাউকে খারাপ ভাবি উনি আর ভাববো না তুমি আমার ভাইয়ের মতো হও তাই তোমাকে কাছে জানতে এসেছি বলো ভাই কি হয়েছে বলো তোমার স্বামীর সাথে একটা মেয়ের বেশ কিছুদিন থেকে মিটিং মিক্সিং চলছিল সেটা আবার কি ভাই মিটিং মিক্সিং মানে সেটাও বোঝা না বৌদি বাবাই অনিশা কিছু বল তাহলে শোনো বৌদি শোনো বৌদি তোমার স্বামীর সাথে আমার ঝগড়া হওয়ার মেইন কারণ হচ্ছে তোমার স্বামী একটা মেয়েটা ভালোবাসে কুল মেয়েটাকে ভাই কাকে ভালোবাসে ভাই ও শোনো বৌদি আমার কথাটা তুমি মন খারাপ করো না আমার কথাটা আগে ভালো করে শোনো বলো ভাই আমায় বলো আমি আর মন খারাপ করে কি করব বলো ভাই কি হয়েছে বলো ভাত একটা মেয়ের সাথে তোমার স্বামীর ভালোবাসার সম্পর্ক ছিল সেই সম্পর্ক আস্তে আস্তে অনেক গভীরে চলে যায় একদিন তোমার স্বামী বুনএর ভিতরে বসে বসে মদ খাচ্ছিল আর স্বামী সেই সময় তার কাছে গিয়ে পৌঁছাই আমি তাকে জিজ্ঞেস করিিরে তোর মন মি جات খাওয়া দেখনে তুই বসে আছিস ও তখন আমাকে সমস্ত কথা বলে তখন আমি ওকে বারণ করি যে দেখ ভাই এই সমস্ত কাজ করিস না নিজের বউকে ফাঁকি দিয়ে পর মেয়ের সাথে কোনো সম্পর্ক করিস না তোর সাথে অশান্তি ঝগড়া পরে হতে পারে তাই নাকি ওই তুমি বারণ করেছিল ওকে শুধু বারণ করেছে কি গো বৌদি ও সাথে আমার হাতাহাতি শুধু হয়ে গেছে আর একটুর জন্য আমি ওকে বারবার বলছি দেখ অন্য কোনো মেয়ের ফাঁসে পড়িস না তোর জীবনটা বেকার হয়ে যাবে এখন আমি বুঝতে পারছি ও আমার কানে জিনিস বিক্রি করে কি করেছে ও বৌদি তোমার কানে জিনিস বিক্রি করে দিয়েছে মানে হ্যাঁ ভাই আমার কাছে জিনিস দুটো মায়ের বাড়িতে ছিল আমাকে ছাগল কিনার নাম করে ওখান থেকে জিনিস দুটো নিয়ে আসা করাইলো জিনিস দুটো নিয়ে এসে আমি হাতে দিলাম ও বন্ধু কালকে ছাগল কিনে আনবো আমাকে বললাম কিনে হয়েছে দুদিন পরে ছাগল দিবো বন্ধু আমি চিনি বৌদি মেয়েটা স্বামীটাও আমি চিনি কে ভাই একটু বলো তো ভাই কে এসে মেয়ে ওর স্বামীটা বয়স্ক করে ওর স্বামীর নাম হচ্ছে দিলীপ আর আর বউটা তোমার মতই না এরকমই ইয়াং বয়সের মেয়ে বয়স বেশি হবে না ওই 25 26 বছর এরকম বয়স হবে তাহলে তুমি দেখো ভাই আমার স্বামী আমার সাথে কি রকম বেশ্যার কথা কথা করে আমার সংসার ভেঙে দিয়ে পর মেয়েকে নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল এখন আমার কি জীবন হবে ভাই তোমার আবার কি হবে বৌদি তুমি তো কোনো অন্যায় করনি তুমি তো কোনো পাপ করনি যে পাপ করেছে যে অন্যায় করেছে সে সাজা ভোগবে মাথার উপরে ভগবান আছে এমনি এমনি হয়ে যাবে নাকি সব জিনিসের একটা সাজা থাকে সাজা তো সে পাবেই সে যে এইরকম অন্যায় কাজ করে থাকে তাহলে এখন আমি কি করব ভাই বলো kendona বৌদি kendona আমি যা বলছে এখন শুনো তোমার বাবা মাকে তোমার বাড়িতে ডাকো আর এই সমস্ত কথা খুলে বলো ঠিক আছে আমাদের গ্রামে তো প্রধান সাহেব আছে প্রধানকে এই সব বিষয়ে জানাও সে কি বিচার করে দেখো

也许，也许也可能

বোধা মারানি মাগি তুই আমাকে এইভাবে পর করে দিয়ে চলে গেলি খান কি বোধা মহিলা তোর জন্য দশ কেজি ওজনের দুধের গায়ে কিনলাম দশ কেজি করে দুধ দিবে তুই খাবি তাও তোমাকে ছেড়ে চলে গেলি ভিতর চলে যাচ্ছে রে ভিতর চলে যাচ্ছে জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল কি হলো দিলীপ বাবু কি জ্বলে গেল কে আমি হে লাউড়া চুদা দুঃখে কষ্ট আমার গাড়ি ফেটে বাদ দরজা হয়ে যাচ্ছে আর তুই আমার সাথে মস্করা করতে এসেছিস বোকা চুদা হবে দিলীপ বাবু তোরে বড় বয়সে কিসের এত দুঃখ কষ্ট বে লাউড়া চুদা কালকে রাতে আমার গিন্নি চলে গিয়েছে আমার ঘর ছেড়ে দিয়ে আরে কি কথা শোনালি দিলীপ বাবু বউ ঘর থেকে চলে যাও মানে তো ডান দিকের কিন্নি ড্যামেজ হয়ে যাওয়ার লাউড়া তাই তো হয়েছে ভুদা না পাচ্ছি দুবেলা দু তো শান্তি করে ভাত খেতে না পাচ্ছি ঘরের ভিতরে ঘুমিতে না কারোর সাথে কথা বলতে ভালো লাগে শুধু জানের ভিতরে শুধু মুড়ি করছি দিলীপ বাবু তোর সাথে লড়া একটু বসে কথা বলি আমি বলছি কি দিলীপ বাবু তোর বইয়ের সাথে কি তোর কোনো পার্সোনাল ভাবে কোনো ঝামেলা অশান্তি হতো নাকি যা তোকে এইভাবে হঠাৎ করে পর করে দিয়ে চলে গেল না আরে ভুদা সেরকম কিছু লয় ও মাগিটা বেশ কিছুদিন থেকে ঘাই মারছিল তখনই আমার সন্দেহ হয় ও যখন ভীতি মাইছে নিশ্চয়ই ও কারো পেটে যাওয়ার লাইন কইছে এটা কিরকম কথা হলো বটে দিলি বাবু আমার তো মাথায় কিছু ঢুকলো না লাউড়া চুদা জলের মধ্যে যখন দেখবি আমেরিকা মাছগুলো যখন ভীতি লাই না সেই মাছগুলো তখন ডিম ছাইতে চায় বুঝতে পেরেছিস তো আর যখনই ভীতি লাই যখন পাবলিক পুকুরের উপরে দাঁড়িয়ে থাকে না তখন তারা কপ করে ধরে নেবার চেষ্টা করে বুঝতে পেরেছিস তো ঠিক সেই রকমই আমার বউ ভীতি মাছ ছিল তা ওকে যে লোককে ধরে নেবে আমি বুঝতে পেরেছিলাম তাই ওকে আমি এই ব্যাপারে সাবধান করি তা আমার সাবধান শোনার আগেই সে মাগি পট করে আমার ঘর ছেড়ে দিয়ে চলে গেল আরে দিলীপ বাবু তোর ভালোবাসায় কোনো কমতেই ছিল না তো হবে সালা বিহারি আমার ভালোবাসায় কি কমতি আছে বে আমার দু দুটো ঘর আছে বে একটা খরের চেলের ঘর একটা টালির চেলের ঘর আমার বাড়িতে ম্যাক্স গাড়ি লাগানো আছে বে একটা গায়ে গরু আছে বে বারো কেজি করে দুধ দেয় সালা আমার সাড়ে তিন বিঘি জমি আছে বে ছ কাটা ভুঁয়ে মুনু লাগানো আছে বে তিন কাটা ভুঁয়ে পেঁয়াজ আছে বে চুদা আবার এই দিকে সাড়ে চার কাটা জমিতে আমি মিনিকে ধান লাগিয়েছি কেলা চুদা আমার কিসের বে আমার ঘর থেকে বউ চলে যাবে দিলীপ বাবু তোর হেতিরের কোনো কমজোরি ছিল না তো না না লাউড়া হেতিরের কোনো কমজোরি ছিল না ডেইলি আমি 30 টাকা করে হাত খরচ নিতাম 10 টাকার এক বান্ডিল বিড়ি নিয়ে নিতাম আর 20 টাকা দিয়ে একটা 100 পাওয়ারের ট্যাবলেট নিয়ে নিতাম আমার ভালোবাসায় কি করে কমজোরি থাকবে ওখানেই তো মেন সমস্যা লাউড়া কি করে বে তোর বউ লাউড়া বুঝতে পেরে গেছে আমার স্বামীর হেতিরে ওষুধে কাজ করে ওর শরীরে কোনো প্রোডাকশন নেই কো তাই নাকি ভুদা আরে হ্যাঁ রে দিলীপ বাবু আমি কি মিথ্যা বলছি আমি দু দুটা বিয়ে করেছি আমার হেতির কমজোরি বলে একটা বউ আমার কাছে থাকে নিকো তাহলে আমি যে এত বিষয় সম্পত্তি গড়ে তুললাম আমার বইয়ের জন্য তাহলে সেগুলা কি হবে লাউরা আরে এ দিলীপ বাবু কেন বাচ্চা ছেলের মতো কথা বলছিস বে মেয়েরা কোনো সময় অর্থ সম্পত্তি চাই না বে ওরা মেন জিনিসটাই চাইবে ডান্ডা চাইবে তোর যে ডান্ডাই কমজোরি ছিল বে তাহলে তুই বলতে চাইছিস আমার ডান্ডাই কমজোরি ছিল বলে আমার বউ চলে গেছে হ্যাঁ দিলীপ বাবু এটা একদম সত্যি কথা বটে তাহলে লাউড়া এখন আমি কি করব কিছু বুঝতে পারছি না তো তুই এক কাম কর দিলীপ বাবু আমাদের গায়ে যে প্রধান আছে না ও প্রধানের কাছে চলে যা আর ওর সাথে কথাবার্তা বলে তোর বউকে একদম ছাড়পত্র দিয়ে দেওয়ার ব্যবস্থা কর না হলে পরবর্তীকালে তোর কাছে আবার অশান্তি ঝগড়া ফিরে আসতে পারে কি করে ফিরে আসবে সে তো সাথে যে ছেলের সাথে গিয়েছে তার সাথে দু চার বছর লটর পটর করে ছেলে যখন ওকে ছেড়ে দিয়ে চলে যাবে ও মাকে তোর যাওয়ার কোনো রাস্তা থাকবে না তখন তোর কাছে ফিরে আসতে বাধ্য হবে তখন ও ভাববে আমার ও বুড়ো ভালো ছিল মার গাল যাই দুই একটা দায় দেখ বাতারের কাছে একবার যে দেখি বাতার আমাকে ঠিক আছে আর তখন যদি তুই না নিতে চাস তোর নামে যদি থানাতে গিয়ে কেস করে না কেস লেগে যাবে তোকে আবার বুড়বো এসে জেল খাটতে হবে বোকার চুলা সেই তুই আগে ভাগে রাস্তা দেখে ওই জন্যই তোকে বলছি বে আমাদের যে পঞ্চায়েত প্রধান আছে না ওর কাছ থেকে যে কথাবার্তা বললে মাগি ছাড় পত্র করে দে ঠিক আছে তাহলে তোর ঝামেলা থেকে মুক্তি পেয়ে যাবি ও মাগি যার সাথে এসে চলে যাবো গাঁড় মারাগু তুই আবার একটা অন্য কোনো মেয়ে দেখে বিয়ে করে নে তোর তো সম্পত্তির অভাব নেই তোর সম্পত্তি খাবে তোর বউ এসে সেই জন্য বলছি তোকে লাউড়া বিয়ে করে নে তুই বিহারি হলেও লাউড়া তোর বুদ্ধি আছে ঠিকই বলেছিস তুই চো বড়া পঞ্চায়েত প্রধানের কাছে যাই তো দিলীপ বাবু যাওয়ার আগে আরেকটা কথা ছোটক করে শুনে নেব উঠে বল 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 তোর যে বউ ছিল সেটা ঘর ছেড়ে চলে গেছে তুই তো আর তাকে লিবি না লিবি কি না সেটা আগে বল তো দেখি একবার শুনি না ও সাদা মারানি আমি আর লবো না ও সাদা মারানি যখন চলে গিয়েছে তো সাদা কেই জাগো আমি আর ওকে লবো না এ তো দিলীপ বাবু বাপের বেটার মতো কথা বলে দিলি এবার পঞ্চায়েত প্রধানের কাছে গিয়ে কাগজ কলম করে ওকে একটু রাস্তা ক্লিয়ার করে দে যাতে ভবিষ্যতে তোর কাছে এসে যেতে আর কোনো চাঙ্গল ডুবাতে নাহি হয় পারবে ঠিকই বলেছিস বাড়া তাহলে যাই লাই হ্যাঁ হ্যাঁ তুই আর দেরি করিস না পঞ্চায়েত কে সমস্ত কথা খুলে বল ঠিক আছে তারপরে পঞ্চায়েত প্রধান কি বলে একবার দেখে নে তাহলে দিলীপ বাবু তুই আর দেরি করিস না তুই চলে যা লাউড়া লাউড়া শুধু অর্থ সম্পত্তি থাকলেই হবে লাউড়া মেন হচ্ছে হেতির লাউড়া হেতির স্টক না থাকলে লাউড়া বউ ঠিকানো খুবই মুশকিল আছে বটে বাড়া আমি যেরকম তিনটা বিয়ে করেছি একটা বউ নেই খুব বাড়া হেতিরের জন্য লাউড়া বলেন কি তো বন্ধুরা মজার মজার এরকমই কমেডি ভিডিও কার্টুনগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন